কল্যাণপুর গ্রামটার ইতিহাস অনেক পুরনো। আগে এখানে জমিদারদের রাজত্ব ছিল। গ্রামের মাঝখানে ছোট একটা নদী বয়ে গেছে, নদীর ওপারে ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতরেই আছে পুরনো এক শ্মশান ঘাট। কথিত আছে, জমিদারের সময় বহু নিষ্ঠুর খুন, যজ্ঞ আর বলিদান হতো সেই শ্মশানে। সেই অভিশাপই নাকি আজও ঝুলে আছে কল্যাণপুরের ওপর। গ্রামের বয়স্করা বলতো, অমাবস্যার রাতে জঙ্গলের ভেতরে গেলে আর ফেরা যায় না। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ হারিয়ে গেছে সেখানে। দিনে গ্রামের লোকেরা মাকে কাজ করতে গেলেও রাত নামলে সবার ঘরে দরজা জানালা আটকে রাখা হতো। এমনকি কুকুর বিড়ালও সেদিন রাতে অস্বাভাবিকভাবে অস্থির হয়ে যেত। তবুও গ্রামের তরুণদের মধ্যে কিছুজন এসব কথাকে বাজে কুসংস্কার ভেবে হেসে উড়িয়ে দিত। রানা, শাকিল আর মিতুল ছিল তেমনই তিনজন বন্ধু। তারা সবসময়ই ভৌতিক গল্পকে ঠাট্টা করত আর অন্যদের বোঝাত, ভূত বলে কিছু নেই, সব মানুষের ভয় আর কল্পনা। সেদিন ছিল অমাবস্যার রাত। চারপাশে অদ্ভুত একটা চাপা নীরবতা নেমে এসেছে। আকাশ কালো, একটাও তারা নেই। গ্রামের বিদ্যুৎ হঠাৎ করে চলে গেছে সন্ধ্যার পর থেকেই। মাটির ঘরে মোমবাতি জ্বলছে, কিন্তু বাতাস ভারী আর গুমোট। রানা হাসতে হাসতে বলল, আজই প্রমাণ হবে ভূত বলে কিছু নেই, চলো জঙ্গলের ভেতর যাই। শাকিল আর মিতুল প্রথমে আপত্তি করলেও শেষে রাজি হল। হাতে একটা লণ্ঠন, পকেটে মোবাইল নিয়ে তারা তিনজন রওনা দিল। গ্রামের শেষ প্রান্ত পেরোতেই বাতাস ঠান্ডা হয়ে গেল। চারপাশে কেবল ঝিঝি পোকার ডাক। কিন্তু জঙ্গলের কাছে পৌঁছাতেই সেই ডাকও থেমে গেল। শুধু শুকনো পাতার মচমচ শব্দ আর দূর থেকে ভেসে আসা হাহাকার মতো এক আওয়াজ। জঙ্গলের ভেতরে ঢুকেই তারা টের পেল চারপাশ কেমন নিস্তব্ধ। গাছের ডালপালা যেন বাতাস ছাড়াই দুলছে। রানা হেসে বলল, কোনো ভূত নেই, কেবল হাওয়ার খেলা। কিছু দূর এগিয়ে যেতেই তারা পৌঁছাল পুরনো শ্মশানঘাটে। সেখানে আশ্চর্য দৃশ্য, একটা চিতা যেন নিজের থেকেই জ্বলছে। কোনো মানুষ নেই, কোনো কাঠ নেই, অথচ আগুন দাউ দাউ দৌড়ছে। হঠাৎ করেই সেই আগুন থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠ, আমাকে মুক্তি দাও, শত বছর ধরে আমি বন্দী। তিনজন একে অপরের দিকে তাকাল। মিতুল ভয়ে কেঁপে কেঁপে বলল, শোনো, সত্যিই কেউ কথা বলছে। রানা এখনও হাসতে চাইল, কিন্তু তার কণ্ঠ কাঁপছিল। সে মোবাইলের আলো জ্বালাতে গেল, কিন্তু আলো জ্বলে উঠেই নিভে গেল। লণ্ঠনটাও অদ্ভুতভাবে ঝিকমিক করতে লাগল।
এমন সময় কুয়াশার মধ্যে থেকে দেখা গেল সাদা কাপড় পরা এক ছায়া ভেসে আসছে। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, দুটো চোখ জ্বলজ্বল করছে লাল আগুনের মতো, মুখে রক্তের দাগ, শরীরটা মাটির ওপর দিয়ে ভেসে আসছে। শাকিল হঠাৎ পিছনে ফিরতেই দেখল তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে এক লম্বা কঙ্কালসার অবয়ব। ফাঁকা চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। কঙ্কালটা ফিসফিস করে বলল, এখান থেকে কেউ যায় না, কেউ বাঁচে না। শাকিল ভয়ে দৌড়তে গেল, কিন্তু মাটির ভেতর থেকে হঠাৎ কালো হাত বেরিয়ে তার পা চেপে ধরল। সে পড়ে গেল মাটিতে আর চিৎকার করতে লাগল। সেই হাতগুলো যেন অজস্র, একটার পর একটা বেরিয়ে এসে তার শরীর জড়িয়ে ধরল। রানা আর মিতুল টেনে তুলতে গেলেও তারা দেখল সেই হাত তাদের দিকেও বাড়ছে। মিতুল ভয়ে লণ্ঠন ফেলে দিল। মুহূর্তের মধ্যে চারপাশ অন্ধকারে ঢেকে গেল। সেই অন্ধকারে তারা শুনতে পেল নখ দিয়ে মাটি খোঁচানোর শব্দ, শ্বাসরোধী গন্ধ আর ভেসে আসা মৃত মানুষের কান্না। হঠাৎ রানার চোখে পড়ল নদীর ধারে দাঁড়িয়ে আছে আরেকটা ছায়া। মহিলা, ভাঙা শাড়ি পরা, শরীরের অর্ধেকটা যেন পচে গেছে। সে হাত বাড়িয়ে ডাকছে, এসো, এসো আমার কাছে। রানা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু মাটির ভেতরের হাতগুলো এবার তাকে জড়িয়ে ধরল। সে শেষবার চিৎকার করে উঠল, বাঁচাও, কেউ আমাদের বাঁচাও! তারপর সব নিস্তব্ধ। পরের দিন ভোরে গ্রামের মানুষ খুঁজতে গিয়ে শ্মশানঘাটে শুধু একটা ভাঙা লণ্ঠন আর একটা মোবাইল পেল। শাকিলের দেহ মিলল নদীর ধারে, চোখ দুটো ফাঁকা, মুখে ভয়ের বিকৃত ছাপ। রানা আর মিতুল আর কোনোদিনও খুঁজে পাওয়া গেল না। আজও অমাবস্যার রাতে সেই জঙ্গলের ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত কান্নার শব্দ আর আগুন জ্বলে ওঠে নিজের থেকেই। গ্রামের মানুষ বিশ্বাস করে অভিশপ্ত আত্মারা বন্দী হয়ে আছে সেই শ্মশানে, আর কেউ সেখানে প্রবেশ করলে তারাও বন্দী হয়ে যায়। কল্যাণপুরের অমাবস্যার রাত অভিশপ্ত, এ কথা গ্রামের ছোট বড় সবাই জানে। কেউ আর সাহস করে অমাবস্যার রাতে নদী পেরিয়ে জঙ্গলে পা দেয় না। কিন্তু যারা গেছে তারা আর কখনো ফিরে আসেনি। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।